সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। অনেক জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস যে নির্বাচন কবে হবে এটা একটা ঘোষণা দিয়েছে। আজ ষোলোই ডিসেম্বর, সেই ষোলোই ডিসেম্বর উপলক্ষে উনি জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দিয়েছেন। সেই ভাষণে উনি খোলাসা করেছেন যে নির্বাচন ওনারা কবে দিবেন, যে অন্তর্বর্তী সরকার কবে নির্বাচন দিতে পারে বা একটা সম্ভাব্য তারিখ ওনারা ঘোষণা করেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা করেছেন। এটা রাজনীতিবিদদের অনেক দিনেরই একটা দাবি ছিল, একটা প্রত্যাশা ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেন নির্বাচনের তারিখটা একটু ঘোষণা করে তাদের সবাইকে জানিয়ে দেয়। তো তিনি একটা সম্ভাব্য তারিখ একটা ঘোষণা করে, সেটা হচ্ছে যে দুই হাজার পঁচিশে দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে অথবা দুই হাজার ছাব্বিশ সালের প্রথম দিকে নির্বাচন হওয়ার সম্ভাবনা আছে। অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে শেষের দিকে বলতে নভেম্বর নভেম্বর ডিসেম্বর, আর দুই হাজার ছাব্বিশ সালের প্রথম দিকে বলতে তো জানুয়ারি ফেব্রুয়ারি, এর মধ্যে দেশে জাতীয় সংসদের নির্বাচন হওয়ার সম্ভাবনা খুবই বেশি, খুবই গুরুত্ব বহন করে ওনার এই কথাটা। উনি জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার সময় উনি এই কথাটা বলেছেন। এর পেপার পত্রিকা মিডিয়াতে সব জায়গায় আসছে যে এবার নির্বাচনটা কবে নাগাদ হতে পারে। তো যাই হোক, জনগণের একটা জনগণও একটা আশা আকাঙ্ক্ষা ছিল, রাজনীতিবিদদের একটা আশা আকাঙ্ক্ষা ছিল যে কবে নির্বাচন হবে, কবে দেশের জনগণ আবার ভোট দিতে পারবে, আবার স্বতঃস্ফূর্তভাবে তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে, ভোট দিতে পারবে। সেই প্রত্যাশা এরা দিয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিকে জানিয়ে দিয়েছেন যে দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে নির্বাচন অথবা দুই হাজার ছাব্বিশ সালের প্রথম দিকে নির্বাচন হওয়ার সম্ভাবনা খুবই বেশি। সবাই ভালো থাকবেন।